আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের নিকটে একটি তদবির নিয়ে আসছি। তদবিরটি আশা করি প্রত্যেকেই টাইটেল দেখে অনেকে বুঝতে পেরেছেন, আবার অনেকে বুঝতে না পেরেও ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে। তো ভিডিও যারা দেখেন আমি তাদের নিকটে এরকম ভাবে বলতে চাই, ভিডিও যদি আপনারা পুরোপুরি দেখেন তো পুরোপুরি ভাবেই আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটি কিসের জন্য তৈরি করা হয়েছে। আর যদি পুরোপুরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে ভিডিওটি কিসের জন্য তৈরি করা হয়েছে বা কিসের জন্য আপনাদেরকে শোনানো হচ্ছে ভিডিওটির কথাগুলো। তো আলহামদুলিল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের নিকটে আজকে যে তদবিরটি নিয়ে আসছি, তদবিরটির প্রায় প্রত্যেকেই একশো পার্সেন্টের মধ্যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট মানুষই আমরা জর্জরিত বলতে পারেন বা আক্রান্ত বলতে পারেন। এরকম ভাবে আমরা প্রত্যেকেই জানা নেই, আবার জানা আছে যে এরকম ভাবে কিতাবে বর্ণিত আছে এরকম ভাবে যে কালভূত নামে। আমরা অনেকেই বলি যে বোবা, বোবা জিন, বোবাই ধরা, ঘুমের ঘরেও অনেক সময় ধরে বা অনেক সময় অন্য সময় ও মানে চলাফেরার খাতিরেও অনেক সময় ব্যাঘাত ঘটায়। তো আজকে সেই বিষয় নিয়ে সেই কালভূত বলেন বা বোবা জিন বলেন, কাল যাকে বলে, বোবা যাকে বলে বিশেষ করে, তো তার বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে সংক্ষেপে কিছু বিষয় বা কিছু কথা তুলে ধরবো। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি ভিডিওটি পুরোপুরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন মূল কথায় চলে যাই। তো বিশেষ বিশেষ করে কিতাব অনুযায়ী যদি আমি বলতে চাই তাহলে অনেকেই বলতে হবে। তো বিশেষ করে যেহেতু সংক্ষেপে আমরা কথাগুলো বলবো তার জন্য কিছু কিছু বলবো বা কিছু কিছু যেসব বিষয় আপনাদের সাথে, আমার সাথে, আরো ভাইয়ের সাথে সব সময় বা প্রতিনিয়ত যেহেতু আমরা আক্রান্ত আছি, যে কাজগুলো বা যে কর্মগুলো বা যে ক্ষেত্রগুলোতে আমরা অসফল হচ্ছি বা আমাদের সাথে ঘটছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো বিশেষ করে রাতে বলেন নয় দিনে বলেন, বিশেষ করে কিতাবে এরকম ভাবে রাতের কথাই বিশেষ করে বর্ণিত আছে। তো কিতাব অনুযায়ী ঠিক আছে, তবে বিশেষ করে আমরা শুধু কিতাবই যদি এরকম ভাবে সহি বা একবারে মানে কিতাবই সঠিকভাবে যদি আমরা ধরতে যাই তাহলে শুধু রাতের কথাই বলা আছে। তো এরকম ভাবে রাতে শুধু নয়, বিশেষ করে দিনের বেলাতে এরকম আমরা ঠিক হই, আক্রান্ত হই এরকম করে। তো বিশেষ করে যে কালভূত বলেন বা বোবা ধরা বলেন, তাতে আমরা আক্রান্ত হই কোন কোন সময় বা কোন কোন ক্ষেত্রে বা কোন কোন জায়গা দিয়ে যাওয়ার ফলে।
তো বিশেষ করে যখন আমরা কোনো বড় পুরাতন গাছ, যেমন হতে পারে বট গাছ হতে পারে, যে আপনার আমাদের এদিকে এখানে বলে বট গাছ বলে, পাইকড় গাছ বলে, এরকম ভাবে আম গাছ বলে, জাম গাছ বলে, এরকম অনেক যেগুলো পুরাতন গাছ, সেই পুরাতন গাছে তাল গাছ বলে, পুরাতন গাছে এরকম ভাবে জিনেরা বসবাস করে। তো পুরাতন গাছের পাশাপাশি কবরস্থান আছে, সেটা হতে পারে মুসলমানের কবরস্থান, হতে পারে হিন্দু, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, নানা জাতির কবরস্থান ওখানে হতে পারে, বা নানা মানুষের, নানা ধর্মের মানুষের কবরস্থান হতে পারে। তো হতে পারে শ্মশান, হতে পারে গির্জা, এরকম ভাবে অনেক কিছুই হতে পারে। বিশেষ করে আমি কবরস্থান যেহেতু কিতাবে বর্ণিত আছে, কিতাব অনুযায়ী যদি বলতে চাই তাহলে কবরস্থান বলাটাই সঠিক হবে। তো এরকম ভাবে যে আমরা যে কবরস্থান বলেন, কবরস্থানের আশেপাশে দিয়ে যাওয়ার সময় ওই শয়তান কালভূত বলেন বা বোবা ধরা যে বোবার জিন, সেই বোবা জিনের দৃষ্টিতে পড়ে যায়। এরকম ভাবে আমরা অনেকেই রাতে আক্রান্ত হই সেই জিনের পুকুরে। দেখা যাচ্ছে যে ঘুমে এইসব বিষয় যদি আমি বলতে চাই তাহলে অনেক ভাই বিশ্বাস করবেন না, বা অনেক ভাই বলবেন যে এটা কাল্পনিক কথা। তো বিশেষ করে যারা ইসলামী শরিয়া মোতাবেক ইসলামকে বিশ্বাস করেন তাদের প্রত্যেককে বিশ্বাস করতে হবে যে বোবা জিন বা বোবায় ধরা যাকে রাতে বলে, তো এরকম ভাবে বিজ্ঞানিক বা এরকম ভাবে বৈজ্ঞানিক ভাবে তাদের মতে এটাকে বোবায় ধরা বা জিনের কোনো প্রখর বলে না, বা এরকম ভাবে দৃষ্টি বলে না, বা আক্রান্ত বলে না, বা আসর বলে না। তো তারা বলে যে মানুষ সারাদিন যে কর্মগুলো করে, কাজগুলো করে, তখন রাতের রাতের বেলাতে তাদের কি হয়, শরীরগুলো রগ এরকম ভাবে ঢিল পড়ে যায়, ছেড়ে দেয়, তাদের শরীর প্যারালাইসিস হয়ে যায় তৎক্ষণাতের জন্য। আর ইসলামী শরিয়া মোতাবেক যদি আপনারা কথাগুলো শোনেন বা কথা হাদিসগুলো জানেন তাহলে আপনারা জানতে পারবেন বোবা নামক একটি জিন, দুষ্ট জিন, যে প্রতিনিয়ত মানুষকে এরকম ভাবে ক্ষতি করছে রাতে, যারা ঘুমোতে যায় আমল করে না, আমল না করে ঘুমোতে যায়, তাদেরকে এরকম ভাবে বুকের উপরে উঠে, পেটের উপরে উঠে এরকম ভাবে হয় গলায় নয়তো তার ঘাড়ে এরকম ভাবে বা তাদের কাঁধে চাপ চাপিয়ে থাকে। তো এসব বিষয়ে যদি আমরা অনেকেই যদি জানতে চাই, বিস্তারিত জানতে গেলে অনেক সময় লাগবে, অনেক কিছু জানতে হবে, তবেই আপনারা বিশেষ করে বুঝতে পারবেন। তো সংক্ষেপে আমি যেহেতু বলার কথা বলছি আপনাদেরকে, তার জন্য বলছি যে বিশেষ করে এই কালভূত বলেন বা বোবা ধরা জিন যাকে বলে, তো বোবায় ধরে এরকম ভাবে আপনারা কি করবেন যে পুরাতন বৃক্ষ দিয়ে, বৃক্ষ নিচ দিয়ে যান বা পাশে দিয়ে যান বা সাইড দিয়ে যান, যে পাশ দিয়ে আপনারা যান, তো এরকম সময় আপনাদের সব সময় আপনাদের রব্বুল আলামিন আল্লাহ তাআলা জিকির আজগারে এসব এরকম ভাবে আপনাদেরকে থাকতে হবে। জিকির আজগারে যদি থাকেন তো জিকিরে করে শয়তান জালেমরা এত ভয় করে, জিকিরের কথা শুনলেই আপনাদের পাশ থেকে পালিয়ে চলে যাবে।
জিকির শুনলেই যে আপনার জিকির জিকির করছেন, তো জিকির করার সময় আপনার কি ওরা কি করবে, আপনার পাশে থেকেই পালিয়ে চলে যাবে। সে জিকির হতে পারে সুবহানাল্লাহ, জিকির হতে পারে আলহামদুলিল্লাহ, জিকির হতে পারে আল্লাহু আকবার, জিকির হতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির হতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আরো অনেক জিকির আছে। তো আপনারা যেটা করেন, আস্তাগফিরুল্লাহ জিকির হতে পারে, এরকম ভাবে আল্লাহুম্মা মাগফিরলি হতে পারে, লা হাওলা ওয়ালা কুওয়াতা এর জিকির হতে পারে। আপনার যখন যেটা পারেন তখন সেটা মনের মধ্যে করবেন, পাঠ করবেন। তো বিশেষ করে আল্লাহ তাআলার জিকির যেখানে হয় সেখানে শয়তানেরা কি করতে পারে না, এরকম ভাবে থাকতে পারে না। তো আপনারা কি করবেন, আল্লাহ তাআলা জিকির পাঠ করবেন, সবসময় প্রতিনিয়ত চেষ্টা করবেন যে আমরা প্রতিনিয়ত যেন আল্লাহ তাআলা জিকিরে আজকারে থাকতে পারি। তো বিশেষ করে এখন এই যে আপনারা আক্রান্ত হয়ে গেছেন, আক্রান্ত থেকে উদ্ধার হবেন কি করে, উদ্ধারটি হবেন কি করে? তো বিশেষ করে অনেক আমল আছে, অনেক আমলের মাধ্যমেও এসব রিমুভ করা যায় বা এরকম প্যারানর্মাল সমস্যা সমাধান করা যায়। আল্লাহ তাআলা যেমন আরোগ্য দিয়েছে তেমন তার শিফাও দিয়েছে, মানে যেমন রোগ দিয়েছে আরোগ্য দিয়েছে, তার শিফাও দিয়েছে। এই জন্য পবিত্র কোরআন কারিমে বলা আছে ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটি হচ্ছে মুমিনদের জন্য শিফা। আমরা যদি কোরআন কোরআন মোতাবেক মানে কোরআন মোতাবেক যদি চলি তাহলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই কি হব, সফল হব। তো আমরা অতদূর যেতে চাচ্ছি না, তো ভিডিওটি সংক্ষেপে শেষ করব। তো বিশেষ করে যে আপনার আরোগ্য লাভের জন্য যে তদবিরটি নেবেন, তো তদবিরের যে তাবিজটি আপনাদেরকে আমি দিতে চাচ্ছি বা বলছি যে আপনারা যে আক্রান্ত হয়ে গেছেন রোগে, এখন আক্রান্ত হয়ে গেছেন সে খাতিরে কি করতে হবে, সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে তো শিফা পেতে হবে আপনাদেরকে। হুজুরের ঝাড়ফুঁক করে নিলেন এরকম ভাবে, হুজুর থেকে মৌলানা থেকে হয়তো সে হতে পারে কোরআন দিয়ে করছে, হয়তো কুফরি দিয়ে করছে, আল্লাহ তাআলা শিফা দেওয়ার মালিক, সে যেরকম ভাবে হোক শিফা দেবেন ইনশাআল্লাহ। এরকম ভাবে আপনাদের প্রতিনিয়ত যেন সেই নিকট সেই শয়তান জালেমের দৃষ্টিতে ক্রোদৃষ্টিতে যেন না পড়েন, তার জন্য আপনাদেরকে আমলটা আমি ভিডিও শেষে দিয়ে দেব বা তাবিজটি আমি ভিডিও ভিডিও শেষে দিয়ে দেব, আপনারা সবাই প্রত্যেককে দেখে নেবেন। এবং তো আমলটি তাবিজটি আপনারা কেমন করে লিখবেন সে বিষয়ে আসি। তাবিজটি লিখবেন আপনারা এইভাবে জাফরান কালি দিয়ে। বিশেষ করে প্রত্যেকটি তাবিজ লেখার জন্যই বলা হয় যে আপনারা কিবলামুখী হয়ে যায় নামাজে বসে এরকম নিভানল বলেন বা এরকম ভাবে, বিশেষ করে আমরা ধূপকাঠি নামে পরিচিত, ধূপকাঠি বলেন বা এরকম ভাবে ধূপ বলেন, তো ধোঁয়া দিয়েই আপনারা তাবিজটি লিখবেন। এবং আমরা যেন তাবিজ লেখার সময় বিশেষ করে সুগন্ধি ব্যবহার করি, হতে পারে আতর, হতে পারে গোলাপ জল, এরকম ভাবে আপনি যে কোনো সুগন্ধি ব্যবহার করেই তাবিজটি লিখবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।